হাতটা এত কেন?
অনেক দেখেন না।
পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু যদি হয় সেটি বাবার কাঁধে সন্তানের লাশ, তাহলে বাহার সে ভার বইবেন কি করে? তাও আবার ওমান থেকে ফিরে এসে প্রথমবারের মতো কন্যা শিশুটিকে এয়ারপোর্টে দেখেছেন। পিতৃ আদরে কন্যাকে কোলে নিয়ে আলিঙ্গন করেছেন শুধুমাত্র একবার। বাড়ি গিয়ে প্রাণ ভরে সন্তানকে আদর করবেন। প্রতিটি মৃত্যু হৃদয় বিদারক ও মর্মান্তিক, কিন্তু ওমান প্রবাসী বাহার যে মর্মান্তিকতার মুখোমুখি হচ্ছেন তা হয়তো কোনো নির্ণায়ক দিয়ে মাপা সম্ভব নয়। কেননা এক দুর্ঘটনায় বাহার হারিয়েছেন প্রিয়তমা স্ত্রী, স্নেহের সন্তান, মমতাময়ী মা সহ পরিবারের সাত সদস্যকে। এক কথায় বলতে গেলে সব উজাড় হয়ে গেছে প্রবাসী বাহারের। তাই তিনি প্রলাপ করছেন, এখন আমি কি নিয়ে বাঁচব? আর কাঁদছেন, তোর জন্য এসেছিলাম মা, তুই কেন লাশ হলি? শোকে কাতর থেকে পাথর হওয়ার পর থেকে যাচ্ছে আরেকটি হৃদয়ে রক্তক্ষরণ হওয়ার বেদনা। বলেন, পৃথিবীতে সবচেয়ে ভারী বাবার কাঁধে সন্তানের লাশ, তা কিভাবে বহন করব আমি? প্রথমবারের মতো বাবা হয়েছিলেন, সন্তানকে ছুঁয়ে দেখতে চেয়েছিলেন। লক্ষ্মীপুরের সদর উপজেলার পশ্চিম চৌপল্লী গ্রামে কাচারিবাড়ি এলাকায় ওমান প্রবাসী বাহারের স্ত্রী, সন্তান, মা সহ সাতজনকে হারিয়ে এখন অনেকটাই পাগল প্রায়। মাটিতে লুটিয়ে বুক চাপড়ে আহাজারি করতে দেখা যায় বাড়ির আঙ্গিনায় বাহারকে। এই সময় তিনি বলছেন, আমার সব কেড়ে নিল কে? বাড়ির উঠানের পাশে তার দুতলা পাকা বিল্ডিং। সুখের খোঁজে পাড়ি জমান ওমানে, টাকা কামিয়েছেন, ঘর করেছেন, পরিবারে এসেছে নতুন একটি কন্যা সন্তান। দুই বছরের মেয়ে মিমকে দেখেছেন প্রথমবারের মতো মঙ্গলবার রাতে বিমানবন্দরে, কোলে নিয়েছেন মাত্র একবার। বাহার বলেন, আমি তো সব হারিয়েছি, কি করে বাঁচবো আমি জানি না। লক্ষ্মীপুরের প্রবেশ মুখে যমদূত ভর করেছিল বাহারের মাইক্রোবাসে। অভিযোগ রয়েছে, গাড়ির চালক এনায়েতুল্লাহ আকবর ঘুমাচ্ছন্ন ছিলেন। আচমকা মাইক্রোবাসটি পড়ে যায় রাস্তার পাশের খালে। তাকে বারবার বলা হচ্ছিল বিশ্রাম নিতে, কিন্তু জেদ করে সে বলে সে গাড়ি চালাতে পারবে। দুই ঘন্টা চেষ্টা চালিয়ে চারজনের জীবন রক্ষা পেলেও একই পরিবারের সাতজনকে রক্ষা করা সম্ভব হয়নি। সড়ক দুর্ঘটনায় বাহারের স্ত্রী কবিতা আক্তার, মেয়ে মিম আক্তার, মা মুর্শিদা বেগম, নানি ফয়জুন্নেসা, বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার এবং ভাতিজি রেশমি আক্তার ও লামিয়া আক্তার না ফেরার দেশে চলে যান। প্রবাসী বাহার স্বপ্ন নিয়ে বাড়ি এসেছিলেন, কিন্তু বাড়ি ফিরলেন সাতটি লাশ নিয়ে। ওমান প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিন আড়াই বছর পর দেশে ফিরেছিলেন। পরিবারের সবার জন্য ফেরার আনন্দে নিজের ফেসবুক অ্যাকাউন্টে লিখেছিলেন, স্বপ্ন যাবে বাড়ি আমার। কিন্তু সেই স্বপ্ন মুহূর্তে চুরমার হয়ে গেছে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায়। বুধবার ছয় আগস্ট বিকেল পাঁচটার দিকে সদর উপজেলার পশ্চিম চৌপল্লী গ্রামের কাচারিবাড়ি এলাকায় পারিবারিক কবরে তিন শিশুসহ ছয় জনকে পাশাপাশি কবর দেওয়া হয়। গ্রামের বয়োবৃদ্ধ অনেকেই বলেন, উত্তর জয়পুর ইউনিয়নে এই ধরনের মর্মান্তিক ঘটনা আগে কখনো ঘটেনি। এক পরিবারের সাতজন হারানোর ঘটনা দুই ইউনিয়ন চৌপল্লী ও চর মোহাম্মদনগর গ্রামে শোক ঝেঁকে বসে আছে। বিকেলে কবরের দিকে যখন একে একে মৃতদেহ নিয়ে আসা হয়, তখন পৃথিবীর সব অশ্রু যেন ঝরে পড়ছিল কাচারি বাড়িতে, আর আহাজারি করছিলেন আত্মীয় স্বজনরা।